গুড মর্নিং বন্ধুরা, দেখো জোজোকে দেখো, ওখানে নারকেল ছাড়ানো হচ্ছে, ওখানে লাইন দিয়েছে সকালবেলা উঠে। দেখো নিজের খাওয়া হয়ে গেছে, ওই রূপা মাসির কাছে বসে আছে, ওই নারকেল খাবে। নারকেল খেলে গ্যাস হবে বলছি, তাও খেয়ে যাচ্ছে। এই যে ওই যে খেয়ে যাচ্ছে, একটা শেষ হচ্ছে আবার আর একটা খাচ্ছে। দেখো ওই দেখো, দেখেছো ছোচা জোজোকে দেখো, ছোচা জোজো, নারকেল খাওয়ার জোজো, ছোচা নারকেল খাওয়ার ছোচা জোজো। গ্যাস হবে কিন্তু, গ্যাস হলে বমি হলে কিন্তু মারবো আমি। চলে আসো, আর দেবে না। এক দৃষ্টি নারকেলের দিকে তাকিয়ে আছে ছোচাটা। দেখো পা ব্যথা হয়ে গেছে বলে ভালো করে বসছে। পুকু চলে আসো, চলে আসো পাপা, চলে আসো, আর খেতে নেই। দিয়েছে তো তোমাকে, দিয়েছে তো, আর তুমি এক্ষুনি খেয়েছো না, আর খাবে না, চলে আসো। এ শুয়েই পড়লো, ভালো করে বসে পড়লো, যাতে আরও দেয়। দেখো কেমন বসেছে, দেখেছো ছোচা জোজোকে দেখেছো তোমরা? ছোচা জোজো নারকেল খাওয়ার জন্য গেছে। আর লাস্টে একটা দিয়ে দেবে, আর দেবে না। আমাকে ওকে র্যানট্যাক খাইয়ে দিতে হবে, ব্যাস, আর দিতে হবে না, আর একদম দেবে না। তিন চারটে খাওয়া হয়ে গেল, এই মাত্র খেলো, এই মাত্র খাওয়া শেষ হয়েছে। চলে আয় পুকু, ওই যতক্ষণ তোমার না হবে ও বসে থাকবে ওখানে লাইন দিয়ে।
ভয় লাগতেছে গো, যাবেই।
কত সুন্দর দৃশ্যটা গো হেংলু জোজোর, দেখো তোমরা হেংলু জোজোর দৃশ্যটা একটু দেখো। হেংলু জোজো বসে আছে নারকেল খাবে বলে। চোখ মারলে কিছু হবে না, আমাকে টুই করে চোখ মেরে দিলে যে। আর নেই, ওই দেখেছো তো, নেই, ওপরে উঠিয়ে দাও। হ্যাঁ ঠিক হয়েছে, এবার চলে আয় তুই। এবার ওটা আদা, আদা তো আর খাবি না, তুই চলে আয়। তুই পেঁয়াজ খাস, রসুন খাস, আদা তো খাবি না, চলে আয়। আদা খেলে ছাঁচ লাগবে। চলে আয় পাপা, চলে আসো পকু।
আদা খেলে কি হয়? আদা খাবে।